আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। ভিডিওর শুরুতেই দেখছেন এই যে লম্বা চড়া একটা গাছ, এই গাছটা কিন্তু অন্য জায়গায় ছিল, আমি এখানে নিয়ে আসছি। এখানে আনারও কারণ আছে, এই গাছটা অনেক লম্বা, দেখতে যেন ভালো লাগে সেজন্য এখানে নিয়ে আসা। মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে গাছটা। আর অনেকে প্রশ্ন করেন আমি গাছে কি কি সার ব্যবহার করি। আমি কিন্তু বাহিরের কোনো রাসায়নিক সার ব্যবহার করি না, বাসায় এই পড়ে থাকা জিনিস দিয়ে আমি গাছের পরিচর্যা করার চেষ্টা করি। যেরকম এই যে ডিমের খোসা দেখতে পাচ্ছেন, এগুলো ভালো করে পরিষ্কার করে আমি রোদে শুকিয়ে গুঁড়া করে গাছের গোড়ায় দিই। এরপর হলুদ দেখতে পাচ্ছেন, ওগুলো গুঁড়া করে দেব। আর সাথে কিছু নিম পাতা নিয়েছি। নিম পাতার তো অনেক গুণ, এর মানে গুণের শেষ নেই। এগুলো আমি রোদে শুকিয়ে ভালো করে গুঁড়া করে গাছের গোড়ায় দিই। প্রতিটা গাছের গোড়ায় এক চামচ পরিমাণ নিমের গুঁড়া দিলে পরে টবের মাটিতে যে পোকামাকড় থাকে সেগুলো কিন্তু অনায়াসে দূর হয়ে যায়। আর এই পাশে দেখতে পাচ্ছেন বালতিতে তরল সার, এগুলো সবজি পচা দিয়ে তৈরি করা হয়। তো এর মধ্যে কোনো কোনো সময় দেখা যায় যে অনেক পোকামাকড় হয়, সেজন্য আমি নিম পাতা দিয়ে দিলাম। নিম পাতা দেওয়াতে কিন্তু সব ধরনের পোকামাকড় একদম অনায়াসে মরে যাবে। তো এই পানিটা আমি পনেরো দিন পর পর দেই গাছের গোড়ায়। এর সাথে মাঝে মধ্যে আমি গোবর সারও দেই গাছে। তো এভাবেই আর কি টুকটাক পরিচর্যা করা হয় মাশাআল্লাহ, তাতেই কিন্তু আমার গাছগুলো খুব সুন্দর হয়। আর সবথেকে বড় কথা, ছাদে গাছ করতে গেলে একটু কষ্ট করতেই হবে। সব কাজেই কষ্ট আছে, কিন্তু বাগান করলে একটু কষ্টের পরে স্বস্তিও পাওয়া যায়। যেরকম গাছে যদি ফুল ফল দেখা যায় তাহলে কিন্তু বেশি ভালো লাগে। আর এই পাশের গাছগুলো দেখাই একটু, নতুন গাছে কিন্তু বেগুন চলে আসছে। আর সবথেকে ভালো লাগে এই পাশটা দেখলে, একদম সবুজের সমারোহ। মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে কচু গাছগুলো। আর সাথে কিন্তু লতিও বের হয়েছে। আপুরা কমেন্ট করে আপনার গাছে কিন্তু লতিও হয়েছে, সেগুলো খেয়াল করে কিন্তু। এই ব্যাপারটা কিন্তু খুব ভালো লাগে। কিছু কিছু আপুরা খুব মনোযোগ দিয়ে আমার ভিডিওটা দেখে। আর এপাশে কলমি শাকও হয়েছে অনেকগুলো। এক আপু কলমি শাকের রেসিপি চেয়েছে, অবশ্যই রেসিপি দেব। কলমি শাকগুলো যদি বড় হয় তাড়াতাড়ি আপনার রেসিপিটা দিয়ে দেব। আর এই যে এপাশে ড্রাগন গাছটাও কিন্তু বেঁচে গেছে মাশাআল্লাহ, নতুন করে এই গাছগুলো রোপণ করা হয়েছে। ড্রাগন গাছের পরিচর্যা করতে তেমন একটা সমস্যা হয় না, কিন্তু মাঝে মধ্যে যখন গাছের গোড়ার আগাছা পরিষ্কার করতে যাই তখন কিন্তু কয়েকটা কাটার আঘাত খেতে হয়। আর এই পাশে আম গাছে কিন্তু আম আর নেই। আমি কিন্তু আগে প্রতিটা ভিডিওতে এই গাছের আম দেখাইতাম, মাশাআল্লাহ খুব মিষ্টি ছিল আমগুলো। আর এই পাশে দেখতে পাচ্ছেন ড্রাগন ফুলগুলো কিন্তু একদম শুকিয়ে যাচ্ছে। আমি এগুলো ফেলে দেব, এগুলো ফেলে না দিলে যদি ড্রাগন ফলটা নষ্ট করে ফেলে। আর সব থেকে আনন্দের ব্যাপার কি জানেন, ড্রাগন গাছে তিনটা ফুল আসছে, তিনটা ফুলই কিন্তু হয়েছে।
ফলে পরিণত হয়েছে আর কি। একটা দেখতে পাচ্ছেন রং আসছে, কি সুন্দর কালার, একদম মাশাআল্লাহ। আপনারাও মাশাআল্লাহ বলবেন, খুব সুন্দর হয়েছে। প্রথমবার যখন আমি ওই ড্রাগন ফলটা দেখলাম এত ভালো লেগেছে আমার, আর এখন কালার আসাতেও খুব সুন্দর লাগছে, তাই না? আর এই ছাদ বাগান থেকে আমি কয়েক রকমের ফল খেয়েছি, আম, তারপর বরই, পেয়ারা, আমড়া। আমি এই কয়েকটা গাছ একটা নার্সারি থেকে এনেছিলাম। মাশাআল্লাহ নার্সারির লোকটা কিন্তু খুব ভালো গাছগুলো দিয়েছে, একদম জাতের গাছগুলো। তো মাঝে মধ্যে দেখা যায় নার্সারির লোকরা কিন্তু ভালো গাছ দেয় না। মাশাআল্লাহ আমার গাছগুলো খুবই ভালো, গাছের ফলগুলো খেয়ে আমি খুবই শান্তি পেয়েছি, সেজন্য আল্লাহর কাছে শুকরিয়া। আর এ পাশে দেখেন বরবটি হয়েছে, অনেক বরবটি খেয়েছি, মানে কি বলবো, হাত দিয়ে যখন তুলি তখনও ভালো লাগে, আর সার মেডিসিন ছাড়া যেহেতু খেতেও ভালো লাগে। আর আমি এগুলো ভাজি করে তেমন একটা খেতে পারি না, তেমন একটা পছন্দ না। এই পাস্তা নুডলস বাচ্চাদের জন্য যখন রান্না করি তখন দেই। তো যাই হোক, দেখতেই পারছেন কতগুলো বরবটি তুলে নিলাম। আর এই ভিডিওগুলো অনেক দিন আগের করা, যখন নেট ছিল না তখন তো নতুন কোনো ভিডিও আমি করিনি। এই আগের ভিডিওগুলোই আপনাদের সাথে একটু একটু করে শেয়ার করতেছি। কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এরপর আমি বাড়ির উঠানে চলে আসছি। আজকে কিন্তু আমার বাড়ির উঠানে হলুদ রং, লাল রঙের ফুল ফুটেছে, গোলাপ ফুল। তো এই যে দৃশ্যগুলো, এগুলো কিন্তু আমার মন কাড়ে, ভালো লাগে, সেজন্যই কিন্তু আপনাদের সাথে শেয়ার করা। আর এখানে কিছু পেয়ারা ধরেছে, এই পেয়ারাগুলো কিন্তু আমি তেমন একটা খাই না। এই পেয়ারাগুলো বেশিরভাগ প্রতিবেশীরাই খায়। আর এই গাছের পেয়ারা কি হয়, একটু বড় হলেই পোকা হয় ভিতরে, এরকম ছোট ছোট থাকতেই খেয়ে ফেলতে হয়। তো এই যে গার্ডেন দেখছেন, অনেকদিন পর কিন্তু এই গার্ডেনটা আপনাদের সাথে শেয়ার করলাম। আমিও তেমন একটা এই গার্ডেনে আসি না সেই আগের মতো, তেমন একটা ফুলের গাছ নেই। আর নতুন কোনো ফুলের গাছ যে রোপণ করব সেটাও সম্ভব না। আমার বাসার আশেপাশে কোনো নার্সারি নেই, যেতে হলে অনেক দূরে যেতে হয়, সেখানে যাওয়া পসিবল না, সেজন্য নতুন কোনো ফুলের গাছ আমি লাগাতে পারতেছি না। তো যাই হোক, একটু গাছের পরিচর্যা করব, একটু ঘুরে ঘুরে গার্ডেনটা আপনাদের দেখাচ্ছিলাম। আর এই তো সেই ছোট্ট কলা, এগুলো কিন্তু একটু বড় হয়েছে। আর দেখতেই পারছেন আমার গোলাপ গাছটা, সেই লম্বা গোলাপ গাছ, মানে আকাশ ছোঁয়া। দেখতেই পারছেন একটা গোলাপের কলি কোথায়। তো গাছটা একটু ছেঁটে দেব। অনেকে বলে গাছ ছাঁটেন না বলে এত বড় হয়েছে। আসলে আমি সব সময় ফুলগুলো ছেঁটে দেই, গাছ ছেঁটে দেই, তারপরে এই অবস্থা। তো যাই হোক, আজকের ভিডিও কেমন লেগেছে জানি না, আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই পাশে সেই ছাতার উপরে দেখেন কলাগুলো, এগুলো কিন্তু কয়েকদিনের মধ্যে কেটে ফেলতে হবে। তো যাই হোক, আজকের ভিডিও এ পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।